সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে বিএনপির চেয়ারপারসন হচ্ছেন তারেক রহমান। এই খবরটি এখন সোশ্যাল মিডিয়ায় অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। আপনারা জানেন যে গত 30শে ডিসেম্বর বেগম খালেদা জিয়া মারা যান এবং তিনি মারা যাওয়ার পরে বিএনপির চেয়ারপারসনের পদটি শূন্য হয়ে যায়। সেই শূন্য পদটি পূরণ করতে তারেক রহমানই হচ্ছেন এখন একমাত্র বিকল্প। আপনারা জানেন যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে তিনি দীর্ঘদিন প্রবাসে থেকেও দলকে সুসংগঠিত করেছেন, দলকে নেতৃত্ব দিয়েছেন। সেই নেতৃত্ব ধারা অব্যাহত রয়েছে এবং তিনি এখন বাংলাদেশে আছেন এবং তিনি দায়িত্ব পালন করে যাচ্ছেন। তারপরেও আপনারা জানেন যে এই পদটি তাকে ঘোষণা করা হবে আনুষ্ঠানিকভাবে। সেই আনুষ্ঠানিক কথার বাকি রয়েছে, তবে তিনি হচ্ছেন পরবর্তী বিএনপির চেয়ারপারসন, এটা সুনিশ্চিত। তবে সেই সাথে আরও জানেন যে যেহেতু নির্বাচন খুব কাছে এসেছে এবং নির্বাচনে পোস্টার যে থাকবে, যে দলের যে প্রার্থীর পোস্টার থাকবে, সেই প্রার্থীর সাথে শুধুমাত্র দলের প্রধানের সেখানে একটি ছবি থাকবে। এই জন্য দলের প্রধান কে হচ্ছেন তার ছবিটি এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য খুবই অতি শীঘ্রই তারেক রহমানকে দলের চেয়ারপারসন হিসাবে ঘোষণা করার এখন সময়ের দাবি। সেই সাথে আপনারা জানেন যে প্রত্যেকটি দলের প্রধান কোথাও চেয়ারপারসন, কোথাও প্রেসিডেন্ট কিংবা কোথাও চেয়ারম্যান বলা হয়, সেই দলের প্রধানের একটি ছবি থাকবে এবং সাথে যে প্রার্থী হবেন সেই প্রার্থীর ছবি এবং প্রতীক, এই তিনটি নিয়েই নির্বাচনের যে পোস্টারটি হবে সেই পোস্টারের জন্য এখন সময়ের দাবি বিএনপির কে হচ্ছেন দলের প্রধান। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।